আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো কিভাবে কিছু দুটো জিনিস তোমাদের সাথে, দুটো পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দুটো পয়েন্ট যদি তোমরা ঠিক মতো জীবনে খাটাতে পারো তাহলেই জীবনে এক সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে। সেই দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্টই তোমাদের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই দুটো পয়েন্ট যদি তোমরা একটু মনোযোগ সহকারে শোনো তাহলে তোমাদের যে এখন পরিস্থিতি সেটা পাল্টে যেতে পারে। তোমাদের যখন যদি খারাপ পরিস্থিতি থাকে তাহলে তোমরা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে। এই দুটো জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো বেশি কথা না বলে মূল বিষয়ে ঢোকা যাক। কোনো কাজ করার সময় বা যে কোনো লক্ষ্যের কোনো কিছু করার সময় কখনো অন্যজনের সাথে কথা বলার চেষ্টা করবে না, চুপ থাকার চেষ্টা করবে। চুপ থেকে সেটাকে একা একা সমাধান করার চেষ্টা করবে। এরপর যখন সেই সাফল্যের সেই লক্ষ্য পূরণ করতে পারবে তখন তখন এমনি তোমার সেই সাফল্যের যে চিৎকার সেটা এমনি সকলের মধ্যে পৌঁছে যাবে। তোমাকে কখনো চিৎকার করে বলতে হবে না যে আমি সাফল্যে পৌঁছে গিয়েছি। সেই সাফল্যের যে বাণীটা সেটা এমনি পৌঁছে যাবে তোমার জীবনে, সকল মানুষের মধ্যে এমনি পৌঁছে যাবে। তোমাকে এক্সট্রা কিছু করতে হবে না, তোমাকে চিৎকার করে বলতে হবে না যে আমি পৌঁছে গিয়েছি সেই লক্ষ্যে। সাফল্যের বাণী এমনি সকলের মধ্যেই ছড়িয়ে পড়বে। তাই কখনো তোমার চুপ থাকা নিয়ে যদি কেউ কিছু বলে তাকে হেসে উড়িয়ে দাও, তা তার প্রতি হাসার মনোভাব দেখিয়ে তার সেখান থেকে সরে যাও, কিন্তু তখন তাকে বলতে যেও না কিছু। চুপ থেকে তোমার কাজের প্রতি মনোযোগ দাও। দ্বিতীয় পয়েন্টটা হলো সময়ের মূল্য দেওয়া। মা জুকেনবার্গের গল্প অবশ্যই তোমরা শুনেছ। তা সে কিন্তু এত কোটি কোটি টাকা সত্ত্বেও সে কেবলমাত্র একটা পোশাকই পরতো। সে মনে করতো আজ কী পরবো, কাল কী পরবো, এই সমস্ত চিন্তা ভাবনা করে সময়কে নষ্ট করব না। তাদের কাছে এক একটা সময় অনেক দামি, যেটা আমাদের কাছে কিচ্ছু নেই। আমার আমরা শুধু খেলে খেলে কাটিয়ে দিই, আমরা এক দু ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে কাটিয়ে দিই, কিন্তু কিন্তু কিছু মানুষের কাছেই যে এক ঘন্টা অনেক দামি। তাই এই এক ঘন্টা অর্থাৎ সময়টাকে সব সময় গুরুত্ব দিতে শেখো। সময়টাকে সব সময় মাথার মধ্যে ঢুকিয়ে দাও। সময় সময়কে মূল্য দিতে হবে, তাহলেই এর পরিণতি পাওয়া যাবে। এইভাবেই তোমরা যদি রুটিন মতো নিজেদের জীবনে সময়কে গুরুত্ব দিতে থাকো সময়কে বোঝার চেষ্টা করো, তাহলে একটা সাফল্যের শিখরে পৌঁছে যাবে। আর কাজ করার সময় যে কোনো সময় সবসময় চুপ থাকার চেষ্টা করবে, সবসময় নিজের কনসেন্ট্রেশন অর্থাৎ কাজের প্রতি মনোযোগ দেবে। সেই কাজের জন্য যদি কারো সাহায্য লাগে তখন তার সাহায্য নেবে, আদার্স অন্য কারণে নয়। আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো এইটুকু। ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই।